নমস্কার, আজকের আলোচনা একটু বিশেষ এবং গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশের সর্বশেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে আগামী সাতই সেপ্টেম্বর এবং এটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ অন্য সকল চন্দ্রগ্রহণের থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে, কারণ এই চন্দ্রগ্রহণ শুরু হবে পূর্ণিমা তিথিতে, কিন্তু শেষ হবে পিতৃপক্ষের প্রতিপদ তিথিতে। অর্থাৎ পিতৃপক্ষের প্রতিপদ তিথি এবং পূর্ণিমা তিথি মিলিয়ে এই চন্দ্রগ্রহণ চলবে। ফলে সেক্ষেত্রে এই চন্দ্রগ্রহণের ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম আছে যেটা প্রত্যেককে খুব সতর্কভাবে পালন করতে হবে। এবং এই চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাগণ কি নিয়ম পালন করবেন, এছাড়া এই চন্দ্রগ্রহণ কোন কোন ব্যক্তি দর্শন করতে পারবেন, বৈধ দর্শনকারী ব্যক্তি কে বা কারা এবং কোন ব্যক্তি দর্শন করতে পারবেন না, স্নান মন্ত্র, মুক্তি স্নান, স্তব সহ বিশ্বের উনসত্তরটা স্থান থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। সেই উনসত্তরটি স্থান হলো ভারত, বাংলাদেশ, অ্যাঙ্গোলা, দক্ষিণ Africa, Nigeria, Ethiopia, Greece, Italy, Australia, Belgium, England, check Republic, Poland, Mali, Uganda, Malaysia, Georgia, Russia, Saudi Arab, Lebanon, Bahrain, Jordan, Egypt, Kuwait, Qatar, Cyprus, Abu Dhabi, Oman, Dubai, Sharjah, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Pakistan, Maldives, Singapore, Brunei, Indonesia, Thailand, Vietnam, Japan, Taiwan, চীন, Hong Kong, Philippine, Finland, Norway, Serbia, Libya, France, Spain, Congo, Ireland, Portugal, Switzerland, Mauritius, দক্ষিণ কোরিয়া, উত্তর Korea, Malta, Austria, Sweden, Germany, Kenya, Ukraine, Denmark, Netherland, Hungary এবং ঘানা। পৃথিবীর এই উনসত্তরটা দেশে চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে এবং সেই সকল দেশে সূতককাল কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে ইত্যাদি যাবতীয় তথ্য আজকের এই পর্বে ধাপে ধাপে থাকছে। তাই বিশদে সব তথ্য জানতে আজকের এই এপিসোড একদম শেষ অবধি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কোন কোন ব্যক্তি দেখতে পারবেন। এই গ্রহণ মেষ, কন্যা, অনুরাধা নক্ষত্রযুক্ত তুলা রাশির ব্যক্তি, ধনু এবং মকর রাশির ব্যক্তিরা এই গ্রহণ দর্শন করতে পারবেন এবং এই গ্রহণ দর্শন করলে এই সকল রাশির ব্যক্তিরা অত্যন্ত শুভ ফল লাভ করবেন। এছাড়া অন্য কোনো রাশির ব্যক্তি এই চন্দ্রগ্রহণ দর্শন করতে পারবেন না। যদি দর্শন হয়ে যায় ভুলবশত, তাহলে সেক্ষেত্রে ব্রাহ্মণ ব্যক্তিকে স্বর্ণ দান করতে হবে। এছাড়া অন্যদিকে এই গ্রহণ দর্শনের পর স্নান করতে হয়। গঙ্গা স্নান করতে পারলে সব থেকে ভালো, না হলে কোনো নদী বা পুকুরের জলে স্নান করা যেতে পারে। মন্ত্র হলো সংক্রমণে গ্রহণে চৈব ন স্নায়াদ জস্তু মানব সপ্তজন্ম শশৌ কুষ্টি স্যাৎ দুঃখ ভাগী চ সর্বদা। এবং মুক্তি স্নান মন্ত্র স্তব হলো উত্তিষ্ঠ গম্যতাং রাহ ত্যাজ্যতাং চন্দ্র সঙ্গম কর্মচাণ্ডাল জগত্থং কুরু পাপক্ষয়ং মম। এছাড়া যেটা বলার বিষয়, চন্দ্রগ্রহণ সম্পর্কিত বিশেষ কয়েকটি নিয়ম। চন্দ্রগ্রহণ চলাকালীন রান্না করা, জল খাওয়া, খাবার খাওয়া, মদ্যপান, তামাক সেবন, বাসন মাজা, দাঁত ব্রাশ করা, তেল মালিশ করা, সেলাই করা, ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি কামানো, চুল আঁচড়ানো, শৌচকর্ম, মলমূত্র ত্যাগ করা ইত্যাদি কাজ সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
গ্রহণের সময় ঘুমানো উচিত নয়, এটি করলে স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে। গ্রহণের সময় ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়, যেমন কাঁচি, ছুরি, সূচ ইত্যাদি ব্যবহার করা যায় না। এছাড়া গ্রহণ চলাকালীন কোনো শ্মশান, কবরস্থান বা কোনো নেতিবাচক স্থানে যাওয়া উচিত নয়। গ্রহণ চলাকালীন পুজো করা, হোম যাগযজ্ঞ করা, দেবদেবীর স্পর্শ করা ইত্যাদি নিষিদ্ধ। কেবলমাত্র ইষ্ট দেবদেবীর নাম স্মরণ এবং গুরুমন্ত্র জপ করা যেতে পারে। এই সময় কোনো শুভ কাজ করা যায় না অথবা কোনো বিশেষ যাত্রা আরম্ভ করা যায় না। প্রকৃত নিয়ম অনুযায়ী সূতক শুরু হওয়ার পর থেকে কোনো শুভ কাজই করা যায় না। গ্রহণ শুরু হওয়ার আগে প্রতিটা রান্না করা খাবার, চাল, গম সহ বিভিন্ন শস্য ও দানা জাতীয় খাদ্য সামগ্রী এবং পানীয় জলের মধ্যে তুলসী পাতা দিতে হবে। এই সময় গর্ভবতী মহিলাদের বিশেষভাবে সতর্ক থাকতে হয়। আগে বলা নিয়মগুলো পালনের পাশাপাশি গ্রহণ চলাকালীন বাড়ি থেকে বেরোনোও নিষিদ্ধ। সনাতন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্র হলেন মনের কারক গ্রহ এবং মাতৃকারক গ্রহ, তাই এই সময় গর্ভবতী মহিলাদের বিশেষভাবে সতর্ক থাকতে হয়। চন্দ্রগ্রহণ কেটে গেলে নিজের মাথায় এবং পরিবারের সকল সদস্যদের মাথায় ও ঘরবাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এর ফলে গ্রহণের সকল নেতিবাচক শক্তি নাশ হয়। এবার জেনে নেওয়া যাক পৃথিবীর উনসত্তরটা স্থানে চন্দ্রগ্রহণের সম্পূর্ণ সময়সূচি নিয়ে। ভারতবর্ষে গ্রহণ আরম্ভ হচ্ছে রাত নটা আটান্ন মিনিটে এবং সমাপ্ত হচ্ছে মধ্যরাত একটা ছাব্বিশ মিনিটে। সুতরাং সূতককাল আরম্ভ হবে বেলা এগারোটা চৌত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে মধ্যরাত একটা ছাব্বিশ মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। বাংলাদেশ গ্রহণ আরম্ভ হচ্ছে রাত দশটা আঠাশ মিনিটে, সমাপ্ত হচ্ছে মধ্যরাত একটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে মধ্যরাত একটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। অ্যাঙ্গোলা গ্রহণ আরম্ভ হচ্ছে সন্ধ্যে পাঁচটা আঠাশ মিনিটে, সমাপ্ত হচ্ছে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে সকাল ছটা পাঁচ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা বাহান্ন মিনিট। দক্ষিণ আফ্রিকা গ্রহণ আরম্ভ হচ্ছে সন্ধ্যে ছটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা নয় মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। নাইজেরিয়া গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা চব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ইথিওপিয়া গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে সাতটা আঠাশ মিনিটে, সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা উনিশ মিনিটে, সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা ন মিনিট। গ্রিস গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে সকাল দশটা পাঁচ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা নয় মিনিট। ইটালি গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে ছটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে সকাল নটা পঞ্চান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা কুড়ি মিনিট। অস্ট্রেলিয়া গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত দুটো আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। সুতরাং গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। বেলজিয়াম গ্রহণ আরম্ভ হবে রাত আটটা সতেরো মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে দশটা তেইশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা আটত্রিশ মিনিট। ইংল্যান্ড গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা ছত্রিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা চল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা উনিশ মিনিট। চেক রিপাবলিক গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা তেতাল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা কুড়ি মিনিট। পোল্যান্ড গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা বারো মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পনেরো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা তেতাল্লিশ মিনিট। মালি গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে ছটা একচল্লিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত সাতটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা ছাব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত সাতটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা চোদ্দ মিনিট। উগান্ডা গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা ছেচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। মালয়েশিয়া গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে দুপুর একটা এগারো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। জর্জিয়া গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পঁয়তাল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। রাশিয়া গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা ছয় মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। সৌদি আরব গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা আটটা চুয়াল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। লেবানন গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা ছাব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। বাহরাইন গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা আটটা আঠাশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। জর্ডান গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পঁচিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ইজিপ্ট গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা চুয়াল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। কুয়েত গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা আটটা সাঁইত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। কাতার গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা আটটা চব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। সাইপ্রাস গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা চৌত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে বেলা দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। আবুধাবি গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা তেরো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ওমান গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা আটটা সাতান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট।
দুবাই, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হবে বেলা নটা দশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। শারজা, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হবে বেলা নটা নয় মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। নেপাল, গ্রহণ আরম্ভ হবে রাত দশটা তেরো মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে মধ্যরাত একটা একচল্লিশ মিনিটে, সূতককাল আরম্ভ হবে বেলা বারোটা এক মিনিটে, সূতককাল সমাপ্ত হবে মধ্যরাত একটা একচল্লিশ মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ভুটান, গ্রহণ আরম্ভ হবে রাত দশটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে মধ্যরাত একটা ছাপ্পান্ন মিনিটে, সুতরাং সূতককাল আরম্ভ হবে বেলা এগারোটা উনষাট মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত একটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। শ্রীলঙ্কা, গ্রহণ আরম্ভ হবে রাত নটা আটান্ন মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত একটা ছাব্বিশ মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা বারোটা নয় মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত একটা ছাব্বিশ মিনিটে, গ্রহণের সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। মায়ানমার, গ্রহণ আরম্ভ হবে রাত দশটা আটান্ন মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে মধ্যরাত দুটো ছাব্বিশ মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা বারোটা তিন মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাব্বিশ মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। পাকিস্তান, গ্রহণ আরম্ভ হবে রাত নটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা বারোটা ছয় মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। মলদ্বীপ, গ্রহণ আরম্ভ হবে রাত নটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা বারোটা চার মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা একটা তিন মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ব্রুনাই, গ্রহণ আরম্ভ হয় মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় তিনটে একুশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সুতরাং গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ইন্দোনেশিয়া, গ্রহণ আরম্ভ হবে রাত এগারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হবে বেলা এগারোটা একান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। থাইল্যান্ড, গ্রহণ আরম্ভ হবে রাত এগারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা বারোটা ছয় মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ভিয়েতনাম, গ্রহণ আরম্ভ হবে রাত এগারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় বেলা এগারোটা চুয়ান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হয় মধ্যরাত দুটো ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। জাপান, গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত একটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত চারটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় দুপুর দুটো পঞ্চাশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর চারটে ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। তাইওয়ান, গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হয় দুপুর দুটো উনষাট মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। চীন, গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হবে দুপুর তিনটে চব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর তিনটে ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। হংকং, গ্রহণ আরম্ভ হবে মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ হবে তিনটে চব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে, সুতরাং গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ফিলিপাইন, গ্রহণ আরম্ভ হয় মধ্যরাত বারোটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হয় দুপুর দুটো উনষাট মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর রাত তিনটে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। ফিনল্যান্ড, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা নয় মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হয় বেলা নটা তিপ্পান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা ছেচল্লিশ মিনিট। নরওয়ে, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা পাঁচ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পঞ্চাশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা পঞ্চাশ মিনিট। সার্বিয়া, গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা পাঁচ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা বাইশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা পঞ্চাশ মিনিট। লিবিয়া, গ্রহণ আরম্ভ হবে সন্ধ্যে সাতটা পঁচিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পঞ্চান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা তিরিশ মিনিট। ফ্রান্স, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা তেইশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা দশটা বত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা বত্রিশ মিনিট। স্পেন, গ্রহণ আরম্ভ হবে রাত নটা উনচল্লিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা এগারোটা, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা ষোলো মিনিট। কঙ্গো, গ্রহণ আরম্ভ হবে বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা আটান্ন মিনিট। আয়ারল্যান্ড, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা তিন মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা দশটা তেইশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল বাহান্ন মিনিট। পর্তুগাল, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা, গ্রহণ সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিট। সূতককাল আরম্ভ হবে বেলা দশটা তেইশ মিনিট, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিট। গ্রহণের মোট সময়কাল পঞ্চান্ন মিনিট। সুইজারল্যান্ড, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা দশটা তেরো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট। মরিশাস, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা এগারো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। সেশেলস, গ্রহণ আরম্ভ হবে রাত আটটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা পনেরো মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। দক্ষিণ কোরিয়া, গ্রহণ আরম্ভ হয় মধ্যরাত একটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত চারটে ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হয় দুপুর তিনটে একচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর রাত চারটে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। উত্তর কোরিয়া, গ্রহণ আরম্ভ হয় মধ্যরাত একটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হয় ভোর রাত চারটে ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত হয় ভোর রাত চারটে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা আঠাশ মিনিট। মাল্টা, গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা বাইশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ হবে বেলা নটা উনপঞ্চাশ মিনিটে, সূতককাল সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা তেত্রিশ মিনিট। অস্ট্রিয়া, গ্রহণ আরম্ভ হবে রাত সাতটা পঁচিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সূতককাল আরম্ভ বেলা নটা ছত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে। সুইডেন, গ্রহণ আরম্ভ সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা বাইশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা কুড়ি মিনিট। জার্মানি, গ্রহণ আরম্ভ রাত সাতটা তেতাল্লিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা ছেচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল দু ঘন্টা বারো মিনিট। কেনিয়া, গ্রহণ আরম্ভ রাত সাতটা আঠাশ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত দশটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা উনত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত দশটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা চব্বিশ মিনিট। ইউক্রেন, গ্রহণ আরম্ভ রাত সাতটা একত্রিশ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত দশটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা আটত্রিশ মিনিটে, সূতককাল সমাপ্ত বেলা দশটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা চব্বিশ মিনিট। ডেনমার্ক, গ্রহণ আরম্ভ রাত সাতটা একান্ন মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা সাতচল্লিশ মিনিটে, সূতককাল সমাপ্ত বেলা নটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের সময়কাল মোট তিন ঘন্টা চব্বিশ মিনিট। নেদারল্যান্ড, গ্রহণ আরম্ভ রাত আটটা সতেরো মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা দশটা কুড়ি মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা আটত্রিশ মিনিট। হাঙ্গেরি, গ্রহণ আরম্ভ রাত সাতটা চোদ্দ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা নটা ছাব্বিশ মিনিটে, সূতককাল সমাপ্ত রাত নটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা আটত্রিশ মিনিট। ঘানা, গ্রহণ আরম্ভ বিকেল ছটা পাঁচ মিনিটে, গ্রহণ সমাপ্ত রাত সাতটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল আরম্ভ বেলা আটটা ছাপ্পান্ন মিনিটে, সূতককাল সমাপ্ত রাত সাতটা ছাপ্পান্ন মিনিটে, গ্রহণের মোট সময়কাল এক ঘন্টা পঞ্চাশ মিনিট। তো এটাই ছিল আমার আজকের চন্দ্রগ্রহণ সম্পর্কিত বিশেষ আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এই ধরনের আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরো কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।